তাহলে আমরা বুঝলাম যে আমাদের উপরে যদি কেউ দায়িত্বশীল হয়ে যায়, কেউ কোনো সম্মানের পদে চলে যায়, তাহলে তাকে সেভাবে সম্মানের জায়গা থেকেই দেখতে হবে। সে আমার ছাত্র হতে পারে, সে আমার ক্লাসমেট বন্ধু হতে পারে, সে আমার থেকে রোল নম্বরের পিছনে হয়ে থাকতে পারে, সে আমার নিচের ক্লাসে পড়ে থাকতে পারে, সে আমার আরও নিচের লেভেলের কেউ হতে পারে, আমি যেই বাড়ি সে যেই বাড়ি, সে আমার বাড়িতে লজিন থেকে খেয়েছে এমনও হতে পারে। যেটাই হোক না কেন, কোনো এক সময় সে যদি আপনার আমার উপরে কোনো ভালো দায়িত্বে, কোনো সম্মানিত পদে চলে আসে, তাহলে তাকে সেখানে স্যালুয়েট জানিয়ে তাকে সেই যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। সম্মানিত উপস্থিতি, হযরতে হারুন আলাইহিস সালাম মুসা নবীর এগেনস্টে আমানতকে ঠিক রেখেছেন। আপনি যখন দেখবেন আপনার কোনো ওস্তাজ, কোনো বড় ভাই, কোনো কেউ, তিনি কোথাও যাচ্ছেন, কোথাও গিয়েছেন, কোথাও যাবেন, আপনাকে রেখে তিনি গিয়েছেন, আপনি আমানত হিসেবে তার দায়িত্বটা ধরে রাখবেন, আমানত হিসেবে তার রেখে যাওয়া সম্পূর্ণ কাজগুলো করবেন। একজনকে আপনি দোকানে বসিয়ে রেখে নামাজ পড়তে আসছেন, ও করবে কি, এতক্ষণ যা বিক্রি করে সবকে পকেটে ঢুকাবে? কথা বলেন না, বরং আমানত হিসেবে দোকানটা তার কাছে রেখে আসা হয়েছে, এতক্ষণ পর্যন্ত তিনি আপনার ভূমিকায় থেকে আমানত সব পরিপূর্ণ করবেন। ইমাম সাহেব মসজিদে নাই, ছুটিতে গিয়েছেন, একজনকে বলে গিয়েছেন, আপনি সেই আমানত হিসেবেই যথাসময় মসজিদে উপস্থিত হয়ে আপনি নামাজ আদায় করিয়ে তার আমানতটা আপনি ঠিক রাখবেন। আপনার কাছে আমানত রাখা হয়েছে 2000 টাকা রাখেন, এখন আমার কাছে পকেট নাই, হয়তোবা কেউ নিয়ে যেতে পারে, আগামীকাল আমার জন্য টাকাটা আপনি নিয়ে আসবেন। আপনি কি করলেন, বিকেলবেলা ইলিশ মাছ কিনে বাড়িতে নিয়ে গেলেন, ওই মানুষটা যে আমানত করলো সেটা আপনি আর রক্ষা করতে পারলেন না। তার মানে হলো আমরা বুঝতে সক্ষম হলাম, কেউ যদি আমাদের কাছে কোনো কিছু আমানত রাখে তাহলে সেই আমানতটা যথাযথভাবে করে দিতে হবে। কোনো দায়িত্ব হতে পারে, দায়িত্ব ছাড়া কোনো কাজ হতে পারে। হযরতে হারুন আলাইহিস সালাম তার ভাইয়ের রেখে যাওয়া আমানতের দায়িত্বটা পরিপূর্ণভাবে করলেন। এমনকি মুসা আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত অনুপস্থিত ছিলেন। আল্লাহ তাআলা জানিয়েছেন, তুমি তুর পাহাড়ে আসো, তাওরাত কিতাব নাজিল করব। 40 দিন পর্যন্ত তোমাকে রোজা রাখতে হবে, 40 দিন পর্যন্ত তোমাকে এতেকাফ করতে হবে। তিনি সবকিছুই করলেন। এই 40 দিনের তার অনুপস্থিতিতে হযরতে হারুন আলাইহিস সালাম সবকিছু লণ্ডভণ্ড করে দেননি, বরং ভাই তাকে যেভাবে আমানত দিয়ে রেখে গিয়েছেন তিনি সম্পূর্ণভাবে চেষ্টা করেছেন। কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে ঠিক, কিন্তু তিনি তার জায়গা থেকে করেছেন। মুসা আলাইহিস সালাম আসার পরে তিনি বলেছেন, ভাই আমি এই সমস্যার সময়ও শুধু তোমার কথা আমি মনে করেছি, তুমি আমাকে আমানত হিসেবে দায়িত্ব দিয়ে গিয়েছো। আমি এটা যদি এভাবে আমি প্রতিরোধ করতে যেতাম তাহলে আমানতটা নষ্ট হয়ে যেত, আমি মনে করে আমি এটা করিনি, আমি আমার আমানতটা ঠিকমতো পালন করার চেষ্টা করেছি। সম্মানিত উপস্থিতি, আমরা আরেকজন নবীর জীবনী সম্বন্ধে জানব। তিনি হচ্ছেন 16 নম্বর ইতিহাস হিসেবে হযরতে জুলকিফল।
রাদিয়াল্লাহু যুলকিফ আলাইহিস সালাম এর জীবনী আমরা জানব। হযরতে যুলকিফ আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলদের মাঝে তিনি অন্যতম একজন। কোরআনুল হাকিমে তার জীবনী সংক্রান্ত বিষয়ে তার নাম শুধুমাত্র দুইবার এসেছে। কতবার? হযরত যুলকিফ তার জীবনীটা কোরআনুল কারিমে মাত্র দুইবার তার নামটা এসেছে, আর কোনো আয়াতের মধ্যে তার নামটা আসে নাই। এটা কেন আল্লাহ তাআলা আনেন নাই সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কেবলমাত্র দুইবার এসেছে। তিনিও বনি ইসরাইলের একজন নবী ছিলেন। বনি ইসরাইলের যে সমস্ত নবীরা ছিলেন খুব শক্তিশালী দাপটে নবী, তিনিও তাদের মধ্যে অন্যতম একজন দাপটে নবী ছিল। ওনার একটি ইতিহাস পড়ে আমি খুব অবাক হয়েছি, খুব আশ্চর্যিত হয়েছি। সেটা হলো ওনার আগে একজন নবী ছিলেন যার নাম হলো হজরতে আল ইয়াসা। তো আল ইয়াসা যিনি, তিনি একবার তার ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে, অনেক বার্ধক্য হয়ে তিনি গিয়েছিলেন। তিনি বললেন যে আমি তো পৃথিবী থেকে চলে যাব, তবে আমি আমার দায়িত্বটা তোমাদের একজনকে দিয়ে যেতে চাই যার মধ্যে তিনটা কোয়ালিটি পাওয়া যাবে, শুধু আমি তাকেই দেবো, এছাড়া কাউকে দেওয়া সম্ভব না। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। কয়টা কোয়ালিটি? জোরে বলেন, তিনটা কোয়ালিটি। দেখেন এই কোয়ালিটিগুলো আমাদের কজনের মধ্যে আছে। এক নম্বর কোয়ালিটি হলো যিনি প্রত্যেক দিন রোজা রাখেন, তিনি শুধুমাত্র আমার দায়িত্ব পালন করতে পারবেন, উপযুক্ত শুধুমাত্র তিনি, এছাড়া আর কেউ নয়। দ্বিতীয় কোয়ালিটি হলো এমন একজন মানুষকে আমি খুঁজি যিনি ওই কোয়ালিটির পাশাপাশি প্রত্যেক দিন রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। তৃতীয় কোয়ালিটি হলো এমন একজন মানুষকে আমি চাই যিনি ধৈর্যশীলদের কাতারে থাকেন, কোনো কিছু দেখলেই রেগে যান না। আমরা বলি না যে রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে যায় না, বরং ধৈর্যের সাথে সবকিছু মোকাবেলা করতে পারবে। এমন তিনটা কোয়ালিটির একজন মানুষ আমি চাই। ঠিক সে সময় হযরতে যুলকিফ আলাইহিস সালাম তিনি দাঁড়িয়ে গেলেন, বললেন যে তিনটা গুণ আমার মধ্যে আছে। তিনি তখন মানলেন না, তিনি বললেন না, আমি আগামীকালকে আরেকটু চেক করে দেখি, রিচেক আগামীকালকে করব। তিনি তারপরের দিন ঘোষণা করলেন যে সব মানুষ সমবেত হও যারা ভালো মানুষ। তিনি আবারও সেই একই কথা বললেন যে যার মধ্যে তিনটা কোয়ালিটি পাওয়া যাবে তাকে আমি যেই নবুয়তির দায়িত্বে আছি তাকে আমার এগেনিস্টে আমি ইন্তেকাল করার পরে তিনি সেই দায়িত্ব পালন করবেন, আমি অ্যাসাইন করে যাব, আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন। তিনটা কি কোয়ালিটি? তিনি আবারও বললেন যিনি প্রত্যেক দিন রোজা রাখে, এটা হলো প্রথম কোয়ালিটি। দ্বিতীয় কোয়ালিটি হলো যিনি প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আর তৃতীয় কোয়ালিটি হলো একজন ধৈর্যশীল মানুষ লাগবে, সবের এমন একজন মানুষ লাগবে যিনি কোনো বিপদে মুসিবতে কোনো কিছু বিপদ আপদ হঠাৎ দেখলেই রেগে যাবেন না, বরং তিনি ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারবেন। এমন তিনটা গুণ যার মধ্যে থাকবে আমি তাকে শুধুমাত্র অ্যাসাইন করে যাব। তো তখনও ঠিক হযরতে যুলকিফ আলাইহিস সালাম তিনি দাঁড়িয়ে বললেন যে তিনটা গুণ আমার মধ্যে আছে। তিনি তাকে ডাকলেন, সামনে আনলেন এবং তিনি বললেন ঠিক আছে, তুমি প্রত্যেকদিন কি রোজা রাখো? তিনি বললেন, হ্যাঁ আমি রোজা রাখি, আজকে রোজা ছিলাম। তুমি কি প্রত্যেকদিন তাহাজ্জুদ? হ্যাঁ আজকে আমি তাহাজ্জুদের নামাজ আমি পড়েছি। তো তিনি তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে না, যে কোয়ালিটির কথা তিনি বলেছেন সে কোয়ালিটিগুলো ওনার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তিনি সিদ্ধান্ত করলেন, ঠিক আছে, তাহলে আমার যে নবুয়তের দায়িত্ব সেটা আমি তোমাকে দিয়ে দিব, যেটা আল্লাহ তাআলা বলেছেন। সম্মানিত উপস্থিতি, তার জীবনী সম্বন্ধে দুটি আয়াত এসেছে। সূরাতুল আম্বিয়া 85 নম্বর আয়াতের মধ্যে একটা এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইসমাঈলা ওয়া ইদ্রিসা ওয়া যাল কিফল কুল্লুম মিনাস সাবিরিন। কোরআনে আল্লাহ তাআলা তিনজন নবীর নাম একত্রে উল্লেখ করেছেন। একজন হলো ইসমাঈল, একজন হলো ইদ্রিস, একজন হলো জাল কিফল। তিনজনের নাম আল্লাহ তাআলা বলে, এরপরে শেষের দিকে বললেন যে কুল্লুম মিনাস সাবিরিন, এই তিনজন নবী ছিলেন অন্য সকল নবী রাসূলদের থেকে বেশি ধৈর্যশীল। সুবহানাল্লাহ।